আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দল নিয়ে একটা কথা। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা একটা বক্তব্য দিচ্ছে, তার শিরোনামটা হতাশাজনকই এবং চিন্তার ব্যাপার যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। খুবই দুঃখজনক একটা বক্তব্য। যদি এইরকম হয় তাহলে তো চিন্তার ব্যাপার আছে। তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশের রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকারের অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। বুধবার সচিবালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নর্স প্রতিনিধি দলের সদস্য চিলির সাবেক সামাজিক উন্নয়ন মন্ত্রী জর্জিও জ্যাকসন বাংলাদেশের সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে তিনি এসব কথা বলেন। এটা খুবই দুঃখজনক কথা, এরকম তো হওয়ার কথা না। নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল গঠিত হবে, জনগণের মধ্যে এমন প্রত্যাশা তৈরি হয়েছে। সেই দল যদি সফল হয় তবে বর্তমান রাজনৈতিক দলগুলো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে। এটি একটি অভিনব ঘটনা যা এর আগে কখনো ঘটেনি। অন্য কোনো দেশে এমন হয়েছে কিনা আমার জানা নেই। আমরা এরকম পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করছি। স্কটিশ পার্লামেন্টের সাবেক সদস্য লর্ড জেরিমাই পুরো বিশ অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া আমাদের বড় চ্যালেঞ্জ। তাছাড়া বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করাই অন্তর্বর্তী সরকারের মূল চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, অভ্যুত্থানকে অনেকেই ঠিকমতো ব্যাখ্যা করতে পারছেন না। কিভাবে এত অল্প সময় এত বড় এক স্বৈর শাসকের পতন হলো তা মানুষ বুঝতে পারছে না। ফলে দেশের ভেতর ও বাহিরে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। আন্দোলনটা যে গণতান্ত্রিক অভ্যুত্থান তা অনেকেই অস্বীকার করার চেষ্টা করছে। উপদেষ্টা বলেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে মানবাধিকার সংকট চলছে, মানুষ ভোট দিতে পারত না, কয়েক হাজার মানুষকে গুম করে ফেলা হয়েছে। একটা দমবন্ধ অবস্থার মধ্যে দেশের মানুষ ছিল।
তাই মানবাধিকার রক্ষা করা অন্তর্বর্তী সরকারের অর্থ অন্যতম প্রধান লক্ষ্য। তো দর্শক, যে উক্তিটা, যে বক্তব্যটা দিছে নাহিদ ইসলাম, এটা খুবই একটা চিন্তার ব্যাপার। রাজনৈতিক দলগুলো যদি তাদের কোনো ই না করে, কোঅপারেটিভ কিংবা কোনো সমঝোতা কিংবা হেল্প না না করে, তাহলে তো তাদের দেশ চালাতে কিংবা শাসন ক্ষমতা চালাইতে তো সমস্যা হইব। দর্শক, আমরা আশা করব এরকমটি হবে না। অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলা এরা সমন্বিতভাবে দেশের কল্যাণ, সমৃদ্ধি এবং আগামীতে সুষ্ঠু নির্বাচন, নির্বাচন পরবর্তী যেই সরকার আসবে সেই সরকার দেশ চালাবে এবং পরবর্তী নির্বাচন কিভাবে হবে তা নিয়ে সুন্দর সুব্যবস্থা গঠন করবে বলেই এইটি আমরা আশা করি। নাহিদ ইসলামের বক্তব্য আমরা মনে করি এটা ভুল প্রমাণিত হইব, এটি আমাদের আশা। তো দর্শক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।